আজকে আমরা শিখতে চলেছি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ম্যাথ বইয়ের দেওয়া একটা প্রশ্ন। এটা একটা সমীকরণ x minus 7 into x minus 9 is equal to 195। তাহলে প্রথম কাজ হবে, আমাদের যেহেতু সমান দেওয়া আছে, আমাদের প্রথমে বা দিয়ে প্রথমে কী করতে হবে, সমীকরণটাকে ভেঙে নিতে হবে। সমীকরণটা ভাঙলে কী পাবো, এক্সের সাথে এক্সের গুণ হয়, এটার সাথে এটা, এটার সাথে এটা, এক্সের সাথে একবার এক্স গুণ হবে, এক্সের সাথে একবার 9 গুণ হবে, তাহলে হবে x square minus 9 x, minus সেভেনের সাথে এটা গুণ হবে, তাহলে কত হয়ে যাবে মাইনাস সেভেন এক্স, মাইনাস মাইনাসে প্লাস 63 সমান 195। কী করবো, সবগুলোকে একদিকে নিয়ে আসতে হবে। X square minus 16 x plus 63 minus 195 is equal to 0। দ্বিঘাত সমীকরণ করতে গেলে আমাদের সমীকরণকে সবসময় জিরোর আকারে নিয়ে আসতে হয়। এক্স স্কোয়ার মাইনাস 16 এক্স, এটা পাবো আমরা বিয়োগ করলে 2 3 132 is equal to 0। এবার কাজ কি, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, 132কে আমরা তাহলে ভাঙবো। 132কে ভেঙে কত করতে হবে, 16 নিয়ে আসতে হবে। দুই দিয়ে ভাঙছি, 2 6 12, 1 থাকে 2, 2 33, 3 11, তাহলে কত হবে 11 দুগুণে 22, 22 থেকে যদি 6 বিয়োগ করি তাহলে পাবো 16, বা এক্স স্কোয়ার মাইনাস 22 minus 6 x minus 132 is equal to 0, বা x square minus 22 x plus 6 x minus 132 is equal to 0। বা এখান থেকে কমন নেবো কি x, x minus 22 plus 6 common নিলে এক্স মাইনাস 22, বা x minus 22 into x plus 6 is equal to 0। অতএব x minus 22 is equal to 0, অতএব এক্স সমান 22। আরেকটা answer x plus 6 is equal to 0, তবে এক্স সমান মাইনাস 6। অতএব সমীকরণটার দুটো মান বেরোলো, একটা হচ্ছে এক্স মাইনাস 22 আর হচ্ছে এক্স।